এই কোথায় যাচ্ছ তোমরা? ও ফুচকা খেতে? ঠিক আছে যাও। এত বেশি ফুচকা আর খেও না, পেট খারাপ করবে।
কিছু হবে না।
কি ঝাল, কি ঝাল!
আহ, পেটটা ভরে গেল।
ফুচকা খেয়ে নিয়েছে, এখন চিল্লার গ্যাংরা একটা গেমে বসেছে।
ওরে বাবা, পেটটা কি ফুলফাল চলছে।
কি আরাম, কি গন্ধ! আমার পেটটা কি গন্ডগোল করছে। চিলুড়ে কিসের গন্ধ! চিলুড়ে, ওরে বাবারে, অনেক জোরে একটা হাওয়া বেরাবে।
আমার হাতে আছে ওয়াটারমেলন, তোমরা কি মশলা ওয়াটারমেলন খাবে? তাহলে মশলা নিয়ে আসো। কি দেবে?
চিনি।
চিনি। এরপরে রোহিত আসো। এটা কি দিচ্ছ?
Tomato ketchup.
দিয়ে দাও। এরপরে চাহাত আসো। কি দিচ্ছ এটা? হাজমোলা। এরপরে কে খাবে? তাড়াতাড়ি আসো। Ifraz খাবে। কেমন কেমন বলো? টেস্টি। নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা তোমরা বলো তো এখন ট্রেন্ডিং এ কোন সং চলছে?
পুষ্পা।
তোমরা কি পুষ্পারাজের ওই পোস্টটা দেখাতে পারবে ডান্সের?
হ্যাঁ।
তবে আগে রোহিত করে দেখাও। বাহ! এরপরে সরফরাজ। বাহ! মাহি। এরপরে চাহাত। এরপরে Ifraz.
আমার হাতে আছে একটা ওয়াটারমেলন, কে কে খাবে আসো।
আমি খাবো। না, আমি নই, ও খাবে। ওয়াও, তরমুজ আমি খাবো। আমি নই, ও।
ওয়াও, ওয়াটারমেলন আমি খাবো। আমি খাবো না, ও খাবে। ওয়াও, ওয়াটারমেলন আমি খাবো চাই, কিন্তু ওরা যে বসে আছে। ঠিক আছে, একটু খেয়ে নি, একটু দিয়ে দিই। নাও নাও নাও, সবাই লাইক করো।
রকি, একটা স্যাড সং বলো তো। রোহিত, তুমি একটা স্যাড সং বলো তো। Ifraz, তুমি একটা ট্রেন্ডিং সং বলো তো।
মাম্মি মাম্মি আম খাবো।
কোথায় আম?
এই তো।
এইটা, এটা তো আমের মুকুল, এটা আম নয়, আম হোক তারপরে খাবে, বুঝতে পারছো?
2000 years later.
Mummy mummy আম পাবো?
না, এখন আম খেতে নেই, এখন তো ছোট, একটু বড় হোক তখন খাবে, বুঝতে পারছো?
2000 years later.
Mummy mummy এবারে আম গোয়া পাবো?
না গো মোনা, এখনো আমগুলো এই দেখো কাঁচা আছে, এখনো পাকেনি, একটু বড় হয়েছে, এই যে পাকলে তখন খাবে, ঠিক আছে?
2000 years later.
Mummy mummy এবার আম পাবো?
হ্যাঁ, এইবারে তো আম পেকে গেছে, এই দেখো আমগুলো কত বড় বড় হয়ে গেছে, এই দেখো পেকে গেছে। এইবারে আম পাড়বে। হ্যাঁ, চলে আসো লাঠি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে পেড়ে নাও। পড়ে গেল, পড়ে গেল। Ifraz আম পেড়ে নিয়েছে। দেখি দেখি, চলো এবারে সবাই মিলে খাবো। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো।
Ifraz, তুমি এখানে কি করছো?
ওই দেখো মাম্মি চড় উঠেছে।
হ্যাঁ তাই তো, অনেক ঝড় উঠেছে,
মাম্মি কাঁঠাল গাছ কত নড়ছে দেখো।
মনে হয় ঝড়ে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পড়ে যাবে।
দেখো কাঁঠাল পড়ে গেছে।
হ্যাঁ তো, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল তো পড়েই গেল।
সব কমলে কাঁঠালটা তুলে নেব।
হ্যাঁ, ঝড়টা কমে গেলে কাঁঠালটা তুলে নেব।
The next day.
আমি আর নানু কাঁঠালটা নিতে যাচ্ছি। এবারে কাঁঠালটা ফাটাতে হবে।
হ্যাঁ, এবারে ফাটানো হবে কাঁঠালটা।
3, 2, 1.
এই Ifraz নেওয়া শুরু করে দিয়েছে। এই কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো।
তোমাদের কার কার কাঁঠাল খেতে ভালো লাগে? ইফরাজের তো ভালো লাগে, সেই জন্য আরেকবার ইফরাজকে খেতে দিলাম।
কেমন হয়েছে?
খুব ভালো।
Ifraz बताओ मम्मी को इंग्लिश में क्या बोलते हैं?
মাদা।
गुड। मनीषा बताओ पापा को इंग्लिश में क्या बोलते हैं?
पापा के इंग्लिश में बोले फादर।
गुड। अब अनीसा बताओ भैया को इंग्लिश में क्या बोलते हैं?
ब्रदर।
गुड। जैस्मिन बताओ चाचा को इंग्लिश में क्या बोलते हैं?
चादर। চাদর না, আঙ্কেল।
আঙ্কেল না, কাকু বলবে।
হ্যাঁ।
হ্যাঁ।
Ifraz, তুমি নাকি খুব সুন্দর ম্যাজিক পারো, একটা ম্যাজিক দেখাও তো। বাহ, Ifraz ম্যাজিক হয়ে মনীষা হয়ে গেছে, খুব সুন্দর ম্যাজিক। Ifraz তো ম্যাজিক হয়ে মনীষা হলো, তাহলে মনীষা এবারে ম্যাজিক হও, ম্যাজিক হয়ে তুমি একটা কিছু হয়ে দেখাও। Good magic.
হ্যাঁ।
Manisha magic হয়ে আনিসা হয়েছে, তাহলে আনিসা একটা কিছু করে দেখাও। গুড ম্যাজিক। আনিসা ম্যাজিক হয়ে জাসমিন হয়ে গেছো।
হ্যাঁ।
Ifraz একটা ম্যাজিক দেখাও। কোথায় তুমি?
এই তো আমি।
কোথায়? ওয়াও, ম্যাজিক হয়ে সাইকেলে বসে গেছো। Good magic. Faiz একটা ম্যাজিক দেখাও তো। কোথায় তুমি? কোথায় দেখি তো। এ তুমি বক্সে ঢুকে শুয়ে আছো?
হ্যাঁ।
Very good magic. Rohan একটা ম্যাজিক দেখাও। কোথায় তুমি? কোথায় দেখি। তুমি এখানে চালের ড্রামে ঢুকে মাজা খাচ্ছ, আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছো। এক্সিলেন্ট ম্যাজিক, চমৎকার ম্যাজিক হয়েছে, বুঝেছো?
Oh yeah.
কত মাম্মিকে বল আমি আইসক্রিম বানিয়ে দিতে। মাম্মি, আমি আইসক্রিম বানিয়ে দাও না।
হ্যাঁ, এখন তো অনেক কাজ, আর বানাতে গেলে তো অনেক টাইম লাগবে। একটা আইডিয়া, তুমি এখানে বসো, আমি এক্ষুনি আসতেছি। হ্যাঁ, এই দেখো একটা মাজা, এটা পাকা আমের জুস, এইটা থেকে তোমাকে আজকে আইসক্রিম বানিয়ে দেবো। এইটা আবার গিয়ে ফ্রিজে রাখি।
হ্যাঁ।
The next day.
Ifraz, এই নাও আইসক্রিম, খেয়ে বলো কেমন হয়েছে।
আমাকে বাঁচাও আন্ডা, আমাকে বাঁচাও আন্ডা, আমাকে বাঁচাও।
Ali Mola Ali Mola Ali Dum Dum Ali Mola Ali Mola Ali Dum Dum.
বৃষ্টি এসেছে, আন্ডা আমার জন্য নিচে আগুন নিয়ে গেছে, আমাকে বাঁচানোর জন্য একটা পাঠিয়েছে। আন্ডা তুমি মহান।
يا رب العالمين الله الله.
তুমি আমাকে মারছো?
হ্যাঁ।
আমি তোমাকে রেড কালারের করে দেবো। ছু।
হ্যাঁ, তুমি আমাকে রেড কালার বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
আমি গ্রিন করে জাদু বানাচ্ছু।
হ্যাঁ, আমাকে তুমি গ্রিন কালারের বানিয়ে দিয়েছো?
হ্যাঁ।
তোমাকে আমি দুটো বানিয়ে দিব, জাদু মন্ত্র ছু।
হ্যাঁ, আমাকে দুটো বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
আমাকে আমি চারটা বানিয়ে দেবো, জাদু মন্ত্র ছু।
হ্যাঁ, আমাকে চারটা বানিয়ে দিয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার চারপাশে আগুন লাগিয়ে দেবো, জাদু মন্ত্র ছু।
তারপরে আমাকে আগুন লাগিয়ে দিত?
হ্যাঁ।
আমাকে বিদ্যুতে ভিজিয়ে দেব।
হ্যাঁ, তুমি আমাকে ঝড় বৃষ্টিতে ভিজিয়ে দিলে?
হ্যাঁ। মামি মামি তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
আমাকে দাও না।
না, ছোট বাচ্চাকে আইসক্রিম খেতে নেই। এই নাও আপেল, আপেল খাও।
আপেল? তোমার আপেল দেখো। আইডিয়া। চকোবার আইসক্রিম। এই দেখো আমার চকোবার আইসক্রিম।
Chocobar ice cream?
হ্যাঁ। তোমাকে দেখিয়ে দেখিয়ে খাবো, মজা করে খাবো। আবার প্যাকেটটা খুলি, মজা করে খাবো। এই দেখো।
আমাকে দাও।
না না, আইসক্রিম খাবে? দিচ্ছি দিচ্ছি, এই নাও, কোনটা খাও।
Oh my God.
আজকে আমি ব্ল্যাক ম্যাজিক করব।
No, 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 no.
কালা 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 কালা।
ব্ল্যাক ম্যাজিক করতে দেখাচ্ছি মজা।
হ্যাঁ, আমার ব্ল্যাক ম্যাজিক কে ভঙ্গ করলো? সাকালাকা এখানে আই. তুমি আমার ব্ল্যাক ম্যাজিক ভঙ্গ করেছো। তুমি আমার ব্ল্যাক ম্যাজিক ভঙ্গ করেছো না? তোমাকে আমি জাদু করছি, দাঁড়াও।
No, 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 no.
তোমার গলা থেকে আমার ভয়েস বাড়াবে। আতা গাছে তোতা পাখি ছড়াটা বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবুও কথা কও না কেন বউ।
Oh my god.
তোমার দাবা বেরোচ্ছে।
হ্যাঁ, আমি জাদু করেছি।
Oh my god.
তোমাকে দেখাচ্ছি মজা।
Ifraz, তুমি এখানে কি করছো? কত ঝড় উঠেছে দেখো, এই যে
কিন্তু তবেই উঠেছি।
এখানে উপরে উঠেছো? এই দেখো ঝড় উঠেছে Ifraz, ঝড় উঠেছে, তাড়াতাড়ি আসো।
Oh my god.
ও বাবা, কত বৃষ্টি হচ্ছে। তারপরে চলো বাইরে যাই, বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ খুব ঝড় বৃষ্টি হচ্ছে, চলো চলো এখন চলো, আম পড়লে আমরা এসে গুড়িয়ে নিয়ে যাবো, এখন চলো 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 চলো।
চলো চলো।
6 hours later.
মাম্মি ঝড় কমে গেছে, আমি গুয়াবো। চলো
সন্ধেও তো হয়ে গেছে, আচ্ছা চলো আম কুড়াতে যাবো।
চলো।
এই নাও Ifraz গামলা, চলো এবারে আমরা আম কুড়াতে যাবো, দেখি কটা আম পড়েছে।
ওই দেখো মাম্মি, কত আম পড়েছে,
হ্যাঁ একটা একটা করে সব কুড়িয়ে নাও, এবারে চলো নিয়ে যাই।
কত আম।
হ্যাঁ আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ, কি মজা, আমি বোন কিনছি,
কি জোরে লাগলো, দেখে খেলতে পারো না?
দেখেই তো কিনছি।
আবার তর্ক করছো? দাঁড়াও, বলটাকে নিয়ে গিয়ে ফেলে দিই।
আমার বোন পেয়েছে তো, দেখেছি মজা।
Oh my god.
একটু মার্কেটের দিকে যাই। যা, আমার চাবি কোথায় গেল?
এই তো আমার কাছে চাবি।
দাও দাও, চাবিটা দাও।
না না, আমি দেব না,
পাপা দিয়ে দাও।
একদমই দেব না।
দাও।
আমার বোন পেয়েছে, উড়িয়ে দাও।
আচ্ছা বল দেবো, চাবিটা দাও।
আগে আমার বোন দাও।
আচ্ছা ঠিক আছে, বল আনতে যাচ্ছি। এই নাও বল, চাবিটা দাও।
চাবি নেবে, চাবি নেবে, এর নাম চাবি, এর নাম চাবি।
চাবিটা ফেলে দিলে? খুব দুষ্টু হয়েছে তো।
আমার সাথে মাংস নেবে?
না না, তোমার সাথে আর পাঙ্গা নেবো না, আমি যাই।
মাম্মি মাম্মি, আমরা কোথায় যাবো?
ওটাই তো সারপ্রাইজ, আগে চলো তারপরে বলছি।
হ্যাঁ, চলো চলো।
চলো চলো চলো। তো চলো মোনা, এরপরে গাড়িতে উঠে পড়ো, চলো let's go.
ওই দেখো কত গাছ।
হ্যাঁ, গাছগুলো তো সব ছুটে চলেছে। আমরা তো এসে গেছি, চলো এরপরে তোমাকে বলি সারপ্রাইজটা কি ছিল। এই দেখো আমাদের স্পেশাল পারসন।
আরে হ্যালো, হাই।
সামনাসামনি মনে হবে যেন এই এত ভিডিও করে কি করে, তাহলে এটাই মনে হবে, কিন্তু
মানে হয়তো কমফোর্টেবল হয়ে গেলে ভালো।
হ্যাঁ
ট্যাটুটাও দেখেছে, ট্যাটু করছে, আমিও করবো।
হ্যাঁ,
তুমি করবে?
করবে?
অনেক ব্যথা লাগে।
ব্যথা লাগে, কান্না শুরু করে দিয়েছিল।
ওই তো ট্যাটু দিকে দেখছে, দেখো হাতটা, ওই চোখটা দেখছে,
ট্যাটু এই হাত দিয়ে দেখো, মানে এরোপ্লেন, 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 হাত দাও, এরোপ্লেন।
একটু হাত দাও, হাত দাও।
ভয় করছে?
হ্যাঁ এই তো বলছে, হ্যাঁ।
ফ্যাজ, তুমি একটা গান করো তো। ইকবাল, তুমি একটা গান করো। এরপরে Ifraz গান করো।
काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 जान।
আরেকটা গান করো। Ifraz, তুমি এত রোদে ছাদে কি করছো?
আমি খেয়া করছি।
খেলা করছো এই গামলা টামলা নিয়ে? গরম লাগছে না তোমার?
আমি স্নান করে নেব।
স্নান করে নেবে? আচ্ছা চলো, তোমাকে আজকে একটা নতুন স্টাইলে স্নান করাবো। হ্যাঁ হ্যাঁ চলো। এই দেখো, তোমার জন্য স্পেশাল ভাবে 3টা বেলুন রেখেছি তোমাকে স্নান করানোর জন্য। ভালো লাগছে তোমার? চলো এবার স্নান করিয়ে। হ্যাঁ দাঁড়িয়েছ? Ifraz ভিজলো না, অর্ধেকটা ভিজেছে। এরপরে সাদা বেলুনটা ফাটাই। হ্যাঁ হাই যা, এটা তো মাথায় পড়লোই না। এরপরে লালটা। তাকাও তাকাও, নতুন স্টাইলের স্নান তোমার কেমন লেগেছে Ifraz?
পাও লেগেছে,
কেমন লেগেছে Ifraz তোমার?
পাও লেগেছে।
খুব ভালো লেগেছে। এই যে এখন Ifraz পানিতে কি করছো? উঠে পড়ো। ফ্যাজ, একটা ম্যাজিক দেখাও। কোথায় তুমি?
আমি এখানে,
খুব ভালো ম্যাজিক। ইরফান, তুমি একটা ম্যাজিক দেখাও। কোথায় গেছো?
এখানে।
দেখি। বাহ, গুড ম্যাজিক। Ifraz, এরপরে তুমি ম্যাজিক দেখাও। ম্যাজিক হয়নি? আরেকবার, আরেকবার করো, আরেকবার লাফাও।
হয়নি? তুমি এক কাজ করো, এই হ্যাকার মাস্কটা নিয়ে যাও, এইটা পরো, পরলে তোমার ম্যাজিক হবে।
Oh yeah. Oh my god.
হ্যাঁ, এরপরে লাফাও। কোথায় তুমি?
এখানে।
কোথায়?
আমি এখানে মেশিনে বসে আইসক্রিম খাবো।
ওয়াও, তুমি মেশিনে বসে আইসক্রিম হচ্ছে, তাহলে তো খুব সুন্দর ম্যাজিক হয়েছে তোমার।
হ্যাঁ।
Oh yeah.
আপেল পাখি আমিও বানাই। মাম্মিকে বলি বানাতে। মাম্মি মাম্মি কি পাখি আপেল না
বলো, পাখি আপেল কোথায় দেখেছো তুমি?
মোবাইলে দেখেছি।
কোথায় দেখি, কোথায় দেখি তো?
এই দেখো, এই তো।
ও তাই তো, আচ্ছা চলো তোমার জন্য বানাই। এই নাও Ifraz অ্যাপল বার্ড, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
খাও,
Oh yeah.
কেমন হয়েছে?
খুব ভালো।
Ifraz, এটা তুমি কি করছো? গাছ থেকে আঙুর ফল পেড়ে খাচ্ছ এইভাবে?
আমি দুধ বের করে খাবো, আমি নিয়ে নিয়ে যাবো।
আঙুর তুলে নিয়ে যাবে? আচ্ছা তুলে নাও তাহলে।
হ্যাঁ, আমি এবার দুধ বের করবো।
আচ্ছা করো, তুমি পুরো আঙুরটা দিয়ে দিচ্ছ, একটা একটা করে ছাড়িয়ে তো দিতে হয়, তবে তো জুস বেরোবে।
আজকে দাও।
ছাড়িয়ে দেবো? আচ্ছা দাও, এই নাও আঙুরটা ছাড়িয়ে দিলাম, ঢেলে দাও। হ্যাঁ, এরপরে এটা দিয়ে প্রেস করতে হবে আর হ্যান্ডেলটা এভাবে ঘোরাতে হবে।
এই দেখো মাম্মি, দুধ বেরোচ্ছে।
হ্যাঁ, অনেক জুস বেরোচ্ছে Ifraz,
এই দেখো দুধ বের হয়ে গেছে।
বের হয়ে গেছে জুস। দেখি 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 কেমন হয়েছে। ওয়াও, এরপরে খাও।
টেস্টি সুপার।
Ifraz, এটা তুমি কি করছো?
আমি তরমুজের দুধ বের করছি।
তরমুজের জুস বের করছো? এইভাবে তরমুজের জুস বেরোয়? এটা তরমুজকে তো পিস পিস করে কাটতে হবে, তারপর তো জুস বের করতে হবে।
আমাকে কেটে দাও।
কেটে দেবো? আচ্ছা দিচ্ছি, দাও। এই নাও, পিস করে এনেছি, এই হলারে এখানে দিয়ে দাও। এরপরে এটা দিয়ে প্রেস করবে, প্রেস করবে, আর এই দেখো এই যে হ্যান্ডেলটা আছে না, এইভাবে ঘুরিয়ে দেবে। হ্যাঁ করো। হ্যাঁ দেখেছো কত জুস বেরোচ্ছে?
কত জুস বেরিয়েছে।
হ্যাঁ, নিয়ে না, হয়ে গেছে। দেখি কেমন জুস বেরিয়েছে দেখি। ওয়াও, রেড কালার, খুব সুন্দর। খাও, কেমন?
খুব ভালো।
খুব ভালো। Ifraz, তুমি কোথায় যাচ্ছ?
আমি শপিং মলে যাচ্ছি।
শপিং মলে যাচ্ছ? আর কপালে তোমার কি ওটা? টিপ, টিপ লাগিয়েছো। তুমি কি মেয়ে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, চলো শপিং মলে যাবো। কি কি শপিং করবে?
আমি শপিং মলে গিয়ে জামা কিনবো।
তাই?
বাবা তাড়াতাড়ি জুতো পায়ে দাও।
Ifraz, তোমার দিকে গাড়ি আসছে, পালাও পালাও। তো এই সুযোগে ইফরাজের সাথে একটা প্র্যাঙ্ক করে নিই। আমি চলে যাই, তোমাকে নিয়ে যাবো না। না না না, যাওয়া হবে না। না না না, আমি চলে যাই। আরে তুমিই তো সিনেমার হিরো, তোমাকে না নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। চলো চলো, ওঠো ওঠো।
টাটা।
Let's go. একটুখানি গাড়িতে না যেতে যেতে ইফরাজের ঘুম এসে গেল, তো বললাম চলো ঘুমিয়েই পড়ো। আর যদি না ঘুমোতো তাহলে এই গাছগুলো দেখতে পেয়ে খুব মজা পেত। Ifraz, আমরা এসে গেছি, উঠে পড়ো। Ifraz ওঠো। ইফরাজের শপিং মলের দুষ্টুমিটা পার্ট 2 এ আসতে চলেছে, আর পার্ট 2টা দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো পার্ট 2 এসে গেছে, আমরা এখন শপিং মলের ভেতরে গুটি গুটি পায়ে ঢুকে পড়েছি।
পাপা আমাকে নামাও।
নামবে? আচ্ছা ঠিক আছে, নামো।
বাবু কি সুন্দর দোল, বাবু কি সুন্দর বাইক, আমি কিনবো।
ওকে, কিনে দেবো, তবে আজকে নয়, অন্য একদিন কিনে দেবো।
কত লম্বা মানুষ।
এই দেখো Ifraz, কত রকমের মাস্ক।
মাম্মি আমি একটা নেব।
এগুলো ওয়ালে সেট করা আছে, এগুলো নিতে হয় না তো।
মাম্মি এটা কি?
ওটা তো ব্ল্যাক স্ট্যাচু, তুমি কি বসবে?
এই তো বসেছি। বাবা একটা ছবি তুলে দাও।
হ্যাঁ, ভালো ভালো ছবি তুলে দেবো।
আমি একটা তুমি করি।
Oh my God.
না না Ifraz, এভাবে দুষ্টুমি করতে নেই। চলো চলো, আমাদের অনেক কিছু দেখার বাকি আছে, চলো।
মাম্মি একটা কিনবে?
না না, এরকম তো আমি পড়ি না।
ওই দেখো মাম্মি, এটা কি?
এটা রেড স্ট্যাচু।
ওই দেখো মাম্মি, তাই আমি উঠবো।
ওকে, আগে শপিংটা সেরে নিই, তারপর তুলবো।
বন্ধুরা, পার্ট 3-র জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
মাম্মি এটা কি?
এটা তো অক্স।
এত বড়।
হ্যাঁ, এটা হলো অক্সের লেজ।
এইটা কি? না
না না Ifraz, লেজ নাড়িও না, অক্স মারবে।
ওইভাবে তাই ফেলাই ফেলাই। মাম্মি এইটা কি?
এটা তো এসকেলেটর।
একটা না তো।
হ্যাঁ, এসকেলেটর মানে চলন্ত সিঁড়ি। এই দেখো সিঁড়ি কেমন চলছে।
আমার খুব ভয় লাগছে।
ভয় পেও না, ওই দেখো পাপা এসে গেছে।
বাবা বাবা আমাকে গন্ডা দাও, চন্দ্র সেতে নিয়ে চলো।
ওকে চলো, তোমাকে নিয়ে এসকেলেটারে উঠি।
ইয়ে কি মজা, কি মজা।
মজায় মজায় তো এসকেলেটারে উঠে পড়েছি, এবার সিঁড়ি দিয়ে কষ্ট করে নামতে হচ্ছে।
না না আমি যাবো না, আমি আবার উঠবো।
এখন না, আবার নেক্সট টাইম। এখন বাড়ি যেতে হবে তো।
যাবো যাবো।
যাই হোক, ইফরাজকে এখন পটিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। Ifraz, বন্ধুদের টাটা বলে দাও।
টাটা। মাম্মি মাম্মি, ওটা কি গাছ?
এইটা, এটা তো জাম গাছ।
জাম মাম্মি, জাম পাবো?
অনেক উঁচুতে আছে, তুমি তো পারতে পারবে না।
আমি পাবো।
পারবে? কেমন করে পারবে? এরকম করে গাছ নাড়াচ্ছে, দেখো গাছ নাড়িয়ে নাড়িয়ে Ifraz পেরে নেবে, একটাও পড়লো না। তুমি তো একা পারতে পারো নি জামকুল, তাহলে এই যে দিদি দাদা সবাই মিলে পেরে দেবে। তাহলে সবাই মিলে জামকুল পারবে তো?
হ্যাঁ, আমরা পেরে দেবো।
তো জামকুল পাড়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই দেখো বেড কভারকে মেলা হয়েছে, আর ওপর থেকে এই দেখো বাস নিয়ে জামকুল পাড়া চলছে, আর নিচে এই যে জামকুল পড়লো, এই যে দেখো কতগুলো পড়েছে। এখন নাড়ানো চলছে গাছ। কতগুলো পড়েছে তো সবাই একজন একজন করে টেস্ট করে বলো কেমন হয়েছে। কেমন?
ভালো, টেস্টি টেস্টি লাগাচ্ছে, লাগছে, ভালো আছে।
কেমন Ifraz? বন্ধুরা, জামকুল পাড়ার পদ্ধতিটা কেমন লাগলো? আমার তো খুবই ভালো লেগেছে। তো 15 টাকা দিলাম তিনটা চিপসের প্যাকেট আনতে, দেখা যাক কি আনে। এই যে এনেছে চকলেটওয়ালা, চকলেটওয়ালা তিনটা প্যাকেট এনেছে। এটাকে কেটে দেখবো ফার্স্ট প্যাকেট কি বেরোয় দেখি।
আমি
কি বেরিয়েছে? চকলেট। চকলেট কতগুলো চকলেট আছে দেখি।
তুমি
এই যে চারটা চকলেট বেরিয়েছে। আরেকটা প্যাকেট কাটা হবে। এইটা কাঁচি দিয়ে সেকেন্ড প্যাকেটটা Ifraz কাটার চেষ্টা করছিল কিন্তু পারেনি। তারপরে দেখা যাক কি বেরোয়। এই যে দেখো এখানেও চারটা চকলেট বেরিয়েছে, মোট আটটা হয়ে গেল। থার্ড প্যাকেটটা কাটা হচ্ছে।
এটাই দুটো,
এটাতে দুটো চকলেট, সবগুলোই চকলেট বেরিয়েছে। চিপস যেরকমই হোক না কেন আঙুলে গলিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর প্যাকেটের ভেতরে এরকমই চকলেট ছিল। Ifraz, একটা ম্যাজিক দেখাও। কোথায় তুমি? কোথায়? ওয়াও, ম্যাজিক হয়ে সাইকেলে বসে গেছো, গুড ম্যাজিক। ফেজ, একটা ম্যাজিক দেখাও তো। কোথায় তুমি? কোথায় দেখি তো। এ তুমি বক্সে ঢুকে শুয়ে আছো? Very good magic. Rohan, একটা ম্যাজিক দেখাও। কোথায় তুমি? কোথায় দেখি। তুমি এখানে চালের ড্রামে ঢুকে মাজা খাচ্ছ, আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছো। এক্সিলেন্ট ম্যাজিক, চমৎকার ম্যাজিক হয়েছে, বুঝেছো?
Oh yeah.
Ifraz, এই দেখো তোমার জন্য আমি জামকুল এনেছি। হ্যাঁ ধরো ধরো।
জুস বের করে খাবে? জামকুল জুস বের করে খেতে নেই, এমনি খেতে হয়। জুস বের করে খাবে? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য তাহলে ছাড়িয়ে আনি। হ্যাঁ হ্যাঁ দাও, এই নাও ছাড়িয়ে এনেছি। আর এই নাও জুসার, এখানে হলারে দিয়ে দাও। হ্যাঁ, আর এই নাও এটা গ্লাস, গ্লাসটা এখানে রেখে দিই। আর এটা দিয়ে প্রেস করবে, আর এই যে হ্যান্ডেলটা ঘোরাবে, ঘোরাও। হ্যাঁ এই দেখো কত সুন্দর পড়ছে। খুব সুন্দর হচ্ছে। জুস বেরিয়ে গেছে Ifraz, জুস বেরিয়ে গেছে, খাও। কেমন হয়েছে? খুব ভালো।